আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দিনী ভাইগণ, পরন্ত বিকেলের মাগরিবের পূর্ব মুহূর্তে জাবরিয়া অঞ্চলের একটি পার্কে থেকে আপনাদেরকে স্বাগতম। সাথে একটা বিষয় শেয়ার করি, যেহেতু সালাতের সময় সামনে, অনেকেই সালাতে দাঁড়ানোর সময় ডান পায়ের বুড়ি আঙ্গুল মানে কামড় দিয়ে ধরে রাখে যে এটা করে সরানি যাবে না, অর্থাৎ এটা নাকি সরাইলে তার সালাতের যে একাগ্রতা আছে বা সালাতের যে ধ্যান আছে এটা নাকি নষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ মিন জালিক। এটা হচ্ছে একটা বিদাতি আমল। সালাতের মধ্যে আপনার কোনো অঙ্গ প্রত্যঙ্গ খাপ করিয়া জায়গা মতে রাখা দিতে হবে, এটা হচ্ছে বিদাতি আমল। আপনি প্রয়োজনে আপনার আরামের জন্যে বা আপনার সুবিধার জন্যে সালাতে দাঁড়াতে হলে আপনি নড়াচড়া করতে পারবেন, আপনি পাও নড়াইতে পারবেন। যখন আপনি সিজদাতে যাবেন তখন দেখেন পা দুইটা কিন্তু এক জায়গায় করতে হয়, তখন আপনি কি শুধু ডানটা রাখা দিবেন আর বামটা কি সরাইবেন? এটা হচ্ছে বিদাতি আমল। দুটোটা একসাথে করবেন, এক সমানভাবে এইভাবে দাঁড়াইছেন, আপনার যতটুকু ভারসাম্য রাখার জন্য ততটুকু আবার সেজদার সময় দুইটা এক জায়গায় করবেন। এরপরে যখন আপনি বসবেন তাশাহুদে, তখন বসার সময় দেখেন একবার কিন্তু ডান পাউটার এই আঙ্গুলগুলি এইভাবে দিয়ে বাম পায়ে বসতে হয়, ঠিক আছে না? ঠিক আছে, তো আপনি এক জায়গায় রাখা দিলে তো পারতেছেন না, এটা গেল একটা। তারপরে যখন শেষ বৈঠকে বসবেন তখন শেষ বৈঠকে বসার সময় কি করতে হয়, যে পাওটাকে এইভাবে ডান পাওটাকে এইভাবে বিছিয়ে দিয়ে বাম পায়েটা ডান পায়ের নিচে দিয়ে বসিয়ে দিয়ে নিতম্বটা এর মধ্যে রাখতে হয়। তো শেষ তাশাহুদিটা বসলে কি আপনার এই আঙ্গুলি কেন থাকে? থাকে না। তো এটা যারা বানাইছে যে এক জায়গায় পুঁততে রাখতে হবে, এটা হচ্ছে বিদাতি আমল, এটা হচ্ছে মানে মানুষের বানানো একটা নিয়ম, সালাতের নিয়ম না। আশা করি বিষয়টা বুঝাতে পারলাম। আপনি আপনার সুবিধার্থে আরামদায়কের জন্য আপনি নাড়াচাড়া করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। এই বিদাতি আমল থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে হেফাজত করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।